নাস্তাটা যে বানিয়েছি এত সুন্দর নরম আর সফট হয়েছে, এই দেখুন। আর ডিম ময়দা দিয়ে যে এত সুন্দর নাস্তাটা বানানো যায় না দেখলে বুঝতেই পারবেন না। এই দেখুন কত সুন্দর পুরটা ভরা আছে, পুর ভরা। আর দুটো দুটো ডিম দিয়ে আর এক বাটি ময়দা দিয়ে বানিয়েছে। আর কি করে বানিয়েছি চলুন দেখে নিই।
নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কি দিয়ে বানাচ্ছি আর কি বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। আমি এখানে ময়দা ডিম দিয়ে বানাচ্ছি। আর এটা এত সুন্দর নাস্তা যে মজাদার নাস্তা, ছোট থেকে বড় থেকে সবারই পছন্দ হবে। আর অল্প টাইমের মধ্যে বানানো হয়ে যাবে। আর খুব সুন্দর ঘরের থাকা সামান্য জিনিস দিয়ে বানানো হয়ে যাবে। এখানে আমি দুটো ডিম নিয়েছি, দুটোর বেশিও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখানে আমি এখানে দুটো ডিম নিয়েছি আর এখানে আমি ময়দা নিয়েছি। এটা ময়দার বদলে আটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে আটা দিয়ে ভালো হবে না ময়দাটা দিয়ে ভালো হবে, এরকম কোনো কিছু অসুবিধা নেই। দুটো দিয়েই ভালো রেসিপি বানানো যাবে। এখানে আমি ময়দাটাকে নিয়ে নিয়েছি, এখানে বাটিতে ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এখানে আমি নুন দিয়ে দিয়েছি। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচের কম আমি চিনি দিয়ে দিলাম। আর এইটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। চিনি আর নুনটাকে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে আমি জলটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এইটাকে আমি ভালো করে বেটারটা বানিয়ে নিচ্ছি। আর নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আর নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা আসছেন, প্লিজ একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমি বেটারটা অল্প অল্প করে জল দিয়ে গুলে নিচ্ছি। এখানে আমার বেটারটা গুলা হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি বেটারটা গুলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে রিফাইন অয়েল তেল দিয়ে দিচ্ছি, যেটা সয়াবিন তেল আমি সেটা দিয়ে দিচ্ছি। এক চামচের মতো আমি এখানে দিয়ে দিলাম। আর এইটাকেও আমি ভালো করে ঘেটে নেবো এর সাথে, যাতে পুরো তেলটা ভালো করে ময়দাটার সাথে মিশে যায়। এটা আমি এবারে মিশে গেলে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ছোট করে করে কেটেছি, এটাকে এবার আমি হাতে করে ম্যাশ করে নিচ্ছি। এই দেখুন, যাতে প্রত্যেকটা পেঁয়াজের খোলা পুরো একটা একটা হয়ে যায়। এবার এখানে আমি একটু কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়েছি। এই দেখুন, এখানে দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, আর কিছু দেবো না। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ দুটো ডিম পড়বে, সেরকম অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিলাম। এখানে নুনটা দেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি ফাটিয়ে নিচ্ছি।
দুটো ডিমই আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঘেঁটে নেবো ভালো করে। এখানে আমি ডিমগুলোকে ভালো করে ঘেঁটে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা যদি পারেন তো বেশিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাকে আমি ভালো করে ঘেঁটে এটাকেও আমি সাইড করে রেখে দেবো। এবার এখানে কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটাও আমার কিন্তু তেতে গেছে। এবার আমি এর মধ্যে কিছু জিনিস দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হাফ চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। জিরেটাকে আমি একটু ভাজতে দেবো। এখানে আমার জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আধখানা আমি বড় পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটাকেও আমি একটু ভেজে নেব। এখানে আমি একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কাকে ছোট করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম এখানে। আর আমি একটু করে কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে হলদি দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম একটু হলদি গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের কম একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু নুন দিয়ে দিচ্ছি এখানে। এখানে ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। এখানে আমি এগুলো ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে মশলাটা পুরো ভালো করে ভাজাও হয়ে যাবে। দুটো আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন এখানে আমি আলুটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এটা গ্লাসে করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি এর সাথে। আলুটা আমার এখানে ভালো করে মিশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু পাস্তা মশলা সরি ম্যাগি মশলা দিয়ে দিলাম, হাফ চামচের মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর একটু টমেটো সস দিয়ে দিচ্ছি দু চামচের মতো। টমেটো সসটা দিলে বেশ মানে স্বাদটা আরও টেস্ট আসে। এখানে আমি দু চামচের মতো দিয়ে দিলাম। আর একটু সামান্য চিনি দিয়ে দেবো, দু চার ফোঁটা চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা যদি না পছন্দ করেন তাহলে না দেবেন, কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুটার সাথে। আর একটু আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিকে। একবারে সবগুলোই আমি মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আমি এবারে নামিয়ে দিচ্ছি, কেন আমার এখানে আলুটা পুরোটাই বানানো হয়ে গেছে। এখানে আমি তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াতে একটু অল্প করে তেল দিয়ে বুলিয়ে নিয়েছি ব্রাশে করে। এই দেখুন এখানে আমি ব্রাশে করে বুলিয়ে নিয়েছি। এবার আমি এখানে যে বেটারটা করেছিলাম, এই দেখুন বেটারটা একটু হালকা গুলিয়ে নিচ্ছি। এবার এই বেটারটাকে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি।
এই দেখুন, এটা হালকা হাতেতে আমি এটাকে একটু বড় করব। আর একটু আমি বেটার দিচ্ছি, কেননা এটা একটু বেটারটা কম আছে, সেই হিসাবে আমি একটু বেটারটা বড় করবার জন্যে আমি একটু বেটারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচের মতো বেটার দিলাম। আর এটাকে আমি একটু বড় করে নিচ্ছি। বড় করলে দেখতে ভালো লাগবে আর খুব সুন্দর লাগবে। এখানে আমার কিন্তু হয়ে গেছে দিয়াটা। এবারে আমি এখানে ডিমটা যে গুলে রেখেছিলাম, ডিমটা এবারে আমি চামচে করে এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন, ডিমটাকে আমি ছাড়িয়ে দিচ্ছি, বাইরে না যায় সেই হিসাবে আমি এটাকে আমি পুরো রুটিটার মধ্যে মিলিয়ে নিচ্ছি। এবার এখানে আমার উপরটাও হয়ে গেছে, শুকনো হয়ে গেছে উপরটা। এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টে নিচ্ছি। এই দেখুন, উল্টে নিয়েছি আমি। এখানে আমার উল্টানো হয়ে গেছে। এবার আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি উপর থেকে। এখানে আমি ব্রাশে করে তেল দিচ্ছি, আর অল্প তেলের মধ্যে খুব সুন্দর জিনিসটা। এবার যে আলুর আমি পুরটা করে রেখেছিলাম, এটা বীজখানেতে আমি দিয়ে দিচ্ছি, পুরো মাঝখানে দিয়ে দেবো। এই দেখুন, এখানে আমি মাঝখানেতে দিয়ে দিচ্ছি। এবার এই দিকটা থেকে আমি আগে উল্টিয়ে নিচ্ছি, এই দিকটাকেও একইভাবে আমি উল্টে নিচ্ছি। এটাকেও এবার আমি উল্টে নেবো একইভাবেতে। এই দেখুন, একইভাবেতে আমি এটা উল্টে নিচ্ছি। এখানে আমার এটা পুরো উল্টানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি উল্টে নিচ্ছি। হালগুলো হাতেতে ধরে একটু তুলে নিচ্ছি, কেন যাতে খুলেটা না যায়। খুলবে না, তবুও যতটা সাবধানে থাকা যায় ততটাই ভালো। এবার উপর থেকে আমি আর একটু ব্রাশ করে নিচ্ছি তেলটাতে। দিয়ে দিলাম এখানে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবার এটাকে একটু লাল করে ভাজবো আমি। এদিকটা লাল হয়ে গেলে আবার এদিকটা আমি একটু উল্টে নেবো, লাল করে ভেজে নেবো। এদিকটাও আমার লাল হয়ে গেছে, আর এই দেখুন এই দিকটাও আমার লাল হয়ে গেছে, তার মানে আমার এটা পুরোটাই হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর আসছে। আর অল্প ডিমের মধ্যে সবাইকে পুরো বাড়ি পরিবারের সবাইকে খাওয়ানো যাবে। এরকম করে আমি সবগুলোই ভেজে নিচ্ছি একইভাবে। এখানে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, আমি একইভাবে ভেজে নিয়েছি। এই দেখুন আর কত সুন্দর হয়েছে। এই দেখুন, ফটোটাকে তুলে নাও। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে, এই দেখুন। আর এখানে আমি দেখাচ্ছি কি ভেঙে দেখাচ্ছি এখানে, এই দেখুন এটা এগুলো গরম বলে আমি এই জন্য না এটা ভেঙে দেখাচ্ছি।
এই দেখুন ভেঙে দেখতে পাচ্ছি কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর এটা কতটা নরম হয়েছে, এই দেখুন পুরো নরম তুলতুলে, খেতেও খুব সুন্দর লাগে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা সসের সঙ্গে তো পুরো জমে যাবে পুরো খেতে। এই দেখুন অল্প কিছু জিনিস দিয়ে যে ঘরে বানানো যায় এত সুন্দর জিনিস, না দেখলে বোঝাই যাবে না। এই দেখুন।